মায়ের দোয়া এত বড় দামি, এত বড় দাম। আজকেও ভাই মাকে কত কষ্ট দেই, বিনা কারণে মায়ের সাথে বেয়াদবি করি। আল্লাহ তাআলা বলছেন, না না না, মায়ের সাথে বেয়াদবি করবা না। কারণ যারা মায়ের সাথে বেয়াদবি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের শাস্তি দুনিয়া থেকে শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যারা মাকে অত্যাচার করেছে, মার সাথে খারাপ ধরনের ব্যবহার করেছে, মায়ের সাথে মাকে গালি বকা দেওয়া, খারাপ ধরনের ব্যবহার করা সবচেয়ে কবিরা বড় গুনাহ। সবচেয়ে কবিরা এর ভিতরে বড় গুনার ভিতরে আল্লাহ তাআলার সাথে শিরক করা। আল্লাহ তাআলা অন্যান্য গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ, মা বাবার সাথে নাফরমানির গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কারণ মা বাবা কোনো সন্তানের জন্য যদি দোয়া করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা বাবা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। মা বাবাকে রাজি খুশি করাইয়া, তাদের থেকে রাজি খুশি করাইয়া যদি জান্নাত অর্জন করতে পারো, তাহলে মা বাবা তোমার জন্য জান্নাত। তাহলে কি? মা বাবা তোমার জন্য জান্নাত। আর যদি তারা তোমার আচরণে কষ্ট পায়, বাজার হইয়া যায়, তাহলে মনে করবা কষ্ট পাওয়ার কারণে তোমার জন্য জাহান্নাম অবধারিত। তোমার ফরজ নফল ইবাদত কোনো কিছুই কবুল হবে না। আরে নবীর উম্মতের দল, ওই মা বাবার জন্য কি তোমার মায়া লাগে না? আজকে কবরের পাশে দিয়া যাও, মা বাবা কত সম্পদ রেখে গেল, ওই মা বাবার জন্য সম্পদ ব্যয় করো না। ওই মা বাবা তোমার কাছে কি চায়? সন্তান আমার জন্য দোয়া করবে প্রাণ খুলে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা কি মানিক কি রত্ন, আমরা যাদের মা বাবা বেঁচে আছে তারা বুঝি না। অত্যন্ত এই পবিত্র মাহে রমজান মাসে মা বাবার খোঁজখবর নিবেন।
মা বাবার খোঁজখবর নিবেন, স্ত্রীর কথায়
স্ত্রীর কথায়, শ্বশুর শাশুড়ির কথায় মা বাবা থেকে আলাদা হওয়ার চেষ্টা করবেন না।
মা বাবা থেকে আলাদা হওয়ার চেষ্টা করবেন না।
আপনি নিজে জিজ্ঞেস করবেন, মা তুমি খাইছো, মা তুমি ইফতার করছো কি দিয়ে?
নিজে জিজ্ঞেস করবেন, মা তুমি খাইছো, মা তুমি ইফতার করছো কি দিয়ে?
আপনি নিজে জিজ্ঞেস করবেন।
নিজে জিজ্ঞেস করবেন।
আপনি স্ত্রীর কাছে জিজ্ঞেস করেন, স্ত্রী তো বানায় টানায় মিথ্যা কথাও তো বলতে পারে, কথা বল ঠিক কিনা?
আপনি স্ত্রীর কাছে কথা বল ঠিক কিনা?
অথচ মা বাবা আপনার সন্তান আপনাকে ব্যারিস্টার বানাইছে, আপনাকে মানুষ বানাইছে, আজকে আপনি লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা দেশে এবং দেশের বাইরে কামাই করেন, কিন্তু মা বাবা চোখের পানি দিয়ে জল মুছতে মুছতে তাদের সময় পার হয়ে যাচ্ছে।
মা বাবা আপনার সন্তান আপনাকে ব্যারিস্টার বানাইছে, আপনাকে মানুষ বানাইছে, বাইরে কামাই করেন, কিন্তু মা বাবা চোখের পানি
কথা বলা ঠিক কিনা?
সময় পার। কথা বল ঠিক কিনা?
এই অভিশাপের জীবন আর কতদিন চলবে?
আর কতদিন চলবে?
আল্লাহ তাআলা আমাদেরকে এই অভিশপ্তের জীবন থেকে বাঁচার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে
সকলে বলে আমিন।
আমিন।
মা বাবা কি সম্পদ, কি জিনিস। আমি যে আয়াতে কারিমায় তেলাওয়াত করেছি সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াত এবং লক্ষ লক্ষ হাদিস থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পবিত্র বাণী, পবিত্র হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাকে উক্ত কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে দুটি কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আয়াতে কারিমায় বলেছেন, ওয়াকালা, আল্লাহ তাআলা আয়াতে কারিমায় বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, সকলে বলি আল্লাহু আকবার, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতে বলেন, অকদা রব্বুকা, মহান আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর মানুষ, এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করতেছি, আল্লাহ তা'বুদু, তোমরা আমি রব্বি কারিমের ইবাদত করবা। সকলে বলি সুবহানাল্লাহ। কার ইবাদত করব? আল্লাহ তাআলার ইবাদত করব। আল্লাহ তাআলা বলেন, ইল্লা ইয়াহু, ইল্লা ইয়াহু, আমি ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ইবাদত কিভাবে করবা? আমার হুকুম অনুযায়ী চলার নামেই হইল ইবাদত। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলার নামই কি? ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে তার হকের সাথে সাথে, তার ইবাদতের গুরুত্বের সাথে সাথে মা বাবার গুরুত্ব দিয়েছেন, মা বাবার হকের কথা বলছেন। সামনের আয়াতের দিকে যাচ্ছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদতের পর তোমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করবা। সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদত করা, আমার হুকুম পালন করা তোমাদের জন্য যেমনি ফরজ, মা বাবার কথা মতো চলা, মা বাবার সেবা যত্ন করাটাও ফরজ। হ্যাঁ, ওই কথা মানা যাবে না যে মা বাবা আল্লাহ আল্লাহ রাসূলের দিন বিরোধী কোনো কাজে নির্দেশ করে, তখন ওই কথা মানা যাবে না, ওই কথা কি মানা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইম্মা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমার মা বাবা যখন বয়স্ক হয়, বার্ধক্যে উপনীত হয়, কি হয়? যখন বুড়া বয়স হয়ে যায়, বুড়া বয়স হইলে তারা কাজকর্ম তেমন একটা করতে পারে না, পারে পারে তেমন একটা কাজকর্ম করতে পারে না, ওই সময় তার শক্তি থাকে না।
বুড়া বয়স হয়ে যায়, বুড়া বয়স হইলে পারে পারে ওই সময় তার শক্তি থাকে না।
তা আল্লাহ তাআলা বলছেন, যখন তোমার মা বাবা বার্ধক্য বয়সে উপনীত হয়, একজন অথবা দুইজন, আহাদুহুমা আও অথবা কিলাহুমা দুইজন, তোমাদের মা বাবা একজন অথবা দুইজন দুনিয়াতে জীবিত থাকে।
আল্লাহ তাআলা বলছেন, মা বাবা একজন দুইজন, অথবা মা বাবা একজন জীবিত থাকে।
আল্লাহ তাআলা বলছেন, ফালা তাকুল্লাহুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারুমা।
আল্লাহ তাআলা বলছেন,
সকলে বলি আল্লাহু আকবার। ফালা তাকুল্লাহুমা উফিউ, তাদের সাথে এমন ধরনের আচরণ করো না, এমন ধরনের ব্যবহার করো না, তোমার আচরণে তোমার ব্যবহারে মা বাবা উফ শব্দটি ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? মা বাবার সাথে এমন ধরনের ব্যবহার, এমন ধরনের কথাবার্তা বলা যাবে না যে মা বাবা অন্তরে কষ্ট পায়। মা বাবাকে অন্তরে, মা বাবাকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। কিসের গুনাহ? কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তানহারুহুমা, মা বাবাকে ধমক দিয়া কথা বলো না। কি দিয়া কথা বলো না? ধমক দিয়া কথা বলো না। অনেক সন্তান আছে মা বাবাকে ধমক দেয় স্ত্রীর মনকে খুশি করার জন্য, মাকে ধমক দেয়, বাবাকে ধমক দেয়, এরকম সন্তান আছে কিনা? ওই সমস্ত সন্তানদেরকে বলতে চাই, আমার আল্লাহ তাআলা বলেছেন, ও যুবক ভাই, মা বাবাকে কত ধমক দিয়েছ, কত কষ্ট দিয়েছ মা বাবার অন্তরে। যেই মা বাবা তোমার জন্য আমার জন্য এত কিছু করলো, নিজের জীবনকে জীবন মনে করে নাই, জীবনের সবটুকু সব কিছু বিসর্জন দিয়েছে, রক্তকে পানি করে তোমাকে আমাকে ভদ্রতা, তোমাকে আমাকে ভালো মানুষ বানানোর জন্য চেষ্টা করেছে। শত বিপদ আপদ থেকে ওই মা বাবা তোমাকে আমাকে উদ্ধার করেছে। সদা সর্বদা তোমার জন্য আমার জন্য কি করেছে? কল্যাণ কামনা করেছে। হায় আল্লাহ, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। কি মা বাবা দোয়া করছে কি না? আজকে আমরা স্ত্রীর কথায়, ও যুবক ভাই, স্ত্রীর কথায়, মা বাপের কথায়, বিদেশে সন্তান থাকে, কিন্তু ওই বিদেশ সন্তান জানে না মাহে রমজান চলতেছে, সন্তান ঢাকা চাকরি করে, স্ত্রী ও তার মা দেশে থাকে, গ্রামে থাকে, সন্তান জানে না এই রমজানে মায়ের কপালে, মায়ের ভাগ্যে, মায়ের মুখে দুমুঠো ভালো করে ইফতার জোটে কিনা, এরকম ফ্যামিলি আছে কিনা? আছে, কিন্তু সন্তান খবর নেয় না, কারণ ওই সন্তান মা বাবার প্রতি মহাব্বত, ভক্তি, শ্রদ্ধা কমে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিকট সবচেয়ে শ্রদ্ধা, সম্মান, সৎ আচরণ পাওয়ার কে বেশি হকদার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার নিকট সবচেয়ে বেশি হকদার, তোমার কাছে সবচেয়ে বেশি উত্তম আচরণ পাওয়ার অধিকারী, তোমার কাছে আদব, তোমার কাছে মহব্বত, ভালোবাসা পাওয়ার সবচেয়ে অধিকারী হইল তোমার মা। সকলে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। কেননা মা বাবা যে সন্তানের প্রতি খুশি থাকে, আল্লাহ তাআলা ওই সন্তানের প্রতি খুশি থাকেন। কি থাকেন? হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান মা বাবার চেহারার দিকে যদি তাকায়, তার আমল নামায় আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহর উত্তর আসতে হবে, বাড়ি যাইয়া কইেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন সন্তান যদি তার মা বাপের চেহারার দিকে মায়ার দৃষ্টিতে তাকায়, ওই সন্তানের আমল নামায় আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দান করেন। আরেকবার বলি সুবহানাল্লাহ। রমজানে যদি তাকান, এখন কি রমজান চলতেছে, আহ রহমতের সময় চলে যাইতেছে। রমজানে যদি তাকান মহব্বতের দৃষ্টিতে, করুণার দৃষ্টিতে, অন্য রমজান ছাড়া অন্য মাসে তাকাইলে একটা কবুল হজের সওয়াব, এবং রমজান মাসে তাকাইলে, পবিত্র বরকত মাসে তাকাইলে, এই সময় তাকাইলে আল্লাহ তাআলা একটার বিনিময়ে আল্লাহ তাআলা 70 বার হজ কবুল হজের সওয়াব দান করবে। কয়বার? তা আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের কদর আদায় করা আমাদের উচিত কিনা বলেন? বড় আফসোস, বড় কষ্টের বিষয়। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিয়া কথা বলো না, মা বাবাকে কষ্ট দিয়া কথা বলো না। অকুল্লাহুমা কাওলান কারীমা। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি আরো বড় হইবে কি? যুবকরা, মা বাবাকে কষ্ট দিও না, আল্লাহু আকবারের ধ্বনি আরো বড় হবে যে আল্লাহ তাআলার হকের পর মা বাবার সাথে তুমি কি ধরনের ব্যবহার করবা, মা তোমার সাথে কি পাও না, তোমার কাছে মা কি পাও না, তোমার প্রতি সন্তানের প্রতি মায়ের কি হক রয়েছে, বাবার কি হক রয়েছে। আল্লাহ ও তার রাসূলের পরে মা বাবার হক সর্বাধিক গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? ও সন্তান, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন অকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, যখন তুমি তাদের সামনে কথা বলবা অত্যন্ত বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্র আদবের সাথে। কিসের সাথে? ভদ্র আদবের সাথে, বিনয়ের সাথে তাদের দিকে তুমি ঝুঁকে থাকবা। তাদের আল্লাহ তাআলা বলছেন কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলবা। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানজনক কথা বলতে হবে।
মা বাবার বিরোধিতা করলে, মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ সহ্য করেন না, আল্লাহ সহ্য করেন না। মা বাবাকে যারা কষ্ট দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র মাহে রমজান মাস যে পেয়েও জীবনের জিন্দেগির গুনাহ ক্ষমা করাইতে পারল না, তার ধ্বংস হোক। যার মা বাবা পেয়েও মা বাবার খেদমত করিয়া জান্নাত অর্জন করতে পারল না, তার ধ্বংস হোক। যারা আমি নবীর নাম নেওয়া হয় অথচ আমার প্রতি দুরূদ পড়া হয় না, তারা ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল ক্ষেত্রে বদদোয়া দিয়েছেন, বলছেন তারাই ধ্বংস হোক যারা মা বাবাকে পেয়েও তাদের সন্তুষ্টি অর্জন করে জান্নাত অর্জন করতে পারে না। মা বাবা বড় দামি, এই মা বাবা বড় নেয়ামত। আল্লাহ তাআলা সূরা লোকমানের ভিতরে বলেন, মা তোমাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। আল্লাহ তাআলা সূরা আহকাফের 11 নম্বর আয়াতে বলেন, 11 রুকুতে বলেন, আল্লাহ তাআলা বলেন, মা অনেক কষ্ট করে সন্তান গর্ভে ধারণ করেছে। কি করেছে? গর্ভে ধারণ করেছে। মায়ের সন্তান গর্ভে ধারণ এবং দুধ পান করিয়াছে মোট 30টি মাস। মা সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, কত কষ্ট স্বীকার করেছে। আজকে ওই মা বাবাকে কেমনে কষ্ট দাও? ওরে যুবক, মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ সহ্য করে না। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর এক জবরদস্তি আল্লাহর ওলি ছিলেন। তিনি মায়ের খেদমত করিয়া আল্লাহ তাআলার বড় ওলি হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন হজ করতে গেছেন, তার জীবনে যখন হজ করতে গেছেন, হজ সমাধা করে লক্ষ লক্ষ হাজি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি হজ করে আল্লাহ তাআলার দরবারে মোরাকাবা করলেন, মোশাহাদা করলেন। মোরাকাবার ভিতরে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করলেন, এ রব্বি কারীম, কত মানুষ জান এবং জীবনের ঝুঁকি নিয়া মায়ার বন্ধন ত্যাগ করিয়া হজ করতে আইল, সকলের হজ কি তুমি কবুল করলা রে মালিক? আল্লাহ তাআলা ইলহামে জানায় দিছেন, ও বাইজিদ, আমি সকলের হজ কবুল করেছি। সকলে বলি আল্লাহু আকবার।
আমি সকলের হজ কবুল করেছি, কিন্তু একটা লোকের হজ আমি কবুল করি নাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও রব্বি কারিম, বলেন সেই ব্যক্তিকে তার পরিচয় দেন। আল্লাহ তাআলা বলেন, যাও মক্কার পাহাড়ের অমুক প্রান্তে লোকটা শুয়ে আছে, যাও তার কাছে যাও। আল্লাহ তাআলা পরিচয় করে দিলেন, ঠিকানা দিয়া দিলেন। এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন তার সামনে হাজির হবে, ওই লোকটার নাম ছিল মোহাম্মদ বিন হারুন। এই মোহাম্মদ বিন হারুন আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন তার মায়ের দোয়ার কারণে। যখন মোহাম্মদ বিন হারুনের কাছে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি গেলেন, তখন মোহাম্মদ বিন হারুন লক্ষ্য করে বলতেছে, ও বাইজিদ, তুমি এখানে কিসের জন্য এসেছো? আমি গুনাহগারকে দেখার জন্য এসেছো। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই, আপনি আমার নাম কিভাবে জানেন? আমার নাম বাইজিদ, এটা কিভাবে জানেন? লোকটা বলতেছে, ও ভাই, মা আমাকে দোয়া করেছে, আল্লাহ তুমি আমার মোহাম্মদ বিন হারুনকে তোমার ওলি বানাও, ও যেখানেই থাকুক তোমার সাথে যেন কথা বলতে পারে। সকলে বলে আল্লাহু আকবার। এই কারণে আমি মায়ের দোয়ার কারণে আল্লাহ তাআলার সাথে কথা বলি, আল্লাহ তাআলা আমাকে সবকিছু জানা। আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলার কাছে জানতে চাইলে আল্লাহ তাআলা আমাকে জানান। এই কারণে তোমার নাম যে বাইজিদ, আল্লাহ তাআলা আমাকে আগেই জানিয়ে দিয়েছেন তোমার সাথে দেখা করতে বাইজিদ আইতেছে। আল্লাহু আকবার। তাহলে কি ব্যাপার, তোমার হজ কেন কবুল হয় না? এবার মোহাম্মদ বিন হারুন বলতেছে, আল্লাহর ওলি, আমার হজ কবুল হয় না এই কারণে, রান্না বাড়া নিয়া আমার স্ত্রীর মাঝে আমার মায়ের মাঝে যখন ঝগড়া হয়েছিল, এক পর্যায়ে আমার স্ত্রীর পক্ষ নিয়া আমি আমার মাকে জোরে একটা ধাক্কা দিছি। মা জমিনে বেহুশ হইয়া পড়ে গেলেন। মা জমিনে বেহুশ হইয়া পড়ে আমার জন্য বদদুয়া করলেন, তুই আমার সন্তান হইয়া কেন আমাকে তোর বইয়ের কথায় আমাকে ধাক্কা দিয়া জমিনে ফালাইলি, আমি কষ্ট পাইছি, আল্লাহ যেন তোকে জাহান্নামে দেয়। এই কারণে ওই মায়ের বদদোয়া আমি মুহাম্মদ বিন হারুনের জন্য কবুল হয়ে গেছে। এই কারণে আল্লাহ সেদিন থেকে আমার কোনো ইবাদত কবুল করে না। মায়ের অভিশাপ আমার উপর পড়েছে, এই কারণে কি আমার হজ কবুল হয় না, আমার কোনো ইবাদত বন্দিগিরি কবুল হয় না।
মায়ের অভিশাপ আমার এই কারণে কি আমার হজ আমার কোনো ইবাদত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মা বাবা সন্তানের প্রতি বেজার হবে, ওই সন্তানের ফরজ ইবাদত নফল ইবাদত কোনো কিছু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
মা বাবা সন্তানের প্রতি বেজার হবে, সন্তানের ফরজ ইবাদত আল্লাহ তাআলার
কোনো কিছুই কি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
কোনো কিছুই কি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
মা বাবা এত বড় দামি, তার কথা শুনে এবার বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ, আয় আল্লাহ, এই মুহাম্মদ বিন হারুনকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা ইলহামে জানায়া দিয়েছেন, ও আমার ওলি, তোমার কথা না শুনে আমি পারছি না, কিন্তু তাকে আমি ক্ষমা করব একটা শর্ত, এখন আমি ক্ষমা করব না। তার মা যে অভিশাপ দিয়েছে তাকে জাহান্নামে দেওয়ার জন্য কিয়ামতের মাঠে তাকে আমি জাহান্নামে দেব। তার মাকে ডেকে এনে বলবো, তোমার সন্তান জাহান্নামের ভিতরে আযাবে আছে। তখন তার মা ওই জাহান্নামের আযাব থেকে তার সন্তানের জন্য দোয়া করবে, আয় আল্লাহ, আমার সন্তানকে তুমি জাহান্নাম থেকে বাঁচায়া দাও। আমি আল্লাহ তখন তাকে জাহান্নাম থেকে উদ্ধার করে তাকে জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। যে মা এত কষ্ট করেছে, এত যন্ত্রণা, ও যুবক ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মা বাবাকে খুশি করার জন্য, তাদেরকে খুশি করার জন্য একটা রাত অতিবাহিত করে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম, জান্নাতের দরজা খুলে দেন। সকল বলে আল্লাহু আকবার। তার জন্য কি জান্নাতের দরজা খুলে দেন। জীবনের মূল কষ্ট মায়ে প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণীর মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। কথা বলে ঠিক কিনা? আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করিতে যে মা কত কষ্ট করি। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলে যে মা কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার চাঁদ মুখ দেখে মায়ের ব্যথা যায় যে ভুলিয়া। ও আমার প্রাণীর মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ও যুবক ভাই, ও সম্মানিত হাজেরিন, পায়ে পড়ি পায়ে ধরি, যার মা বাবা বেঁচে আছে মা বাবার সেবা করো রে যুবক। মা বাবাকে হারাইলে মা বাবার মতো রত্ন মানিক দুনিয়াতে হতে আর পারে না। মা কথাটি জানতি কিন্তু যেন ভাই, ইয়ার সে নাম যে মধুর ত্রিভুবনে নাই। কথা বলে ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে যে আলোচনা করেছি,
যে আলোচনা করেছি
এই আলোচনার উপর মা বাবার খেদমত, আল্লাহ তাআলা ও তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের পরপরই মা বাবার প্রতি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
মা বাবার খেদমত, আল্লাহ তাআলা আনুগত্যের পরপরই মা বাবার
শুধু ওয়াজ আজকে দেখেন এই মিডিয়া কেন এনেছি, আজকে আমরা জানি ওয়াজ জানি, কিন্তু এটা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, আমার পক্ষ হইতে একটি বাণী হইলে কি করো, পৌঁছাইয়া দাও।
এই মিডিয়া কেন এনেছি? আজকে আমরা জানি, কি করো, পৌঁছায় দাও।
এতে কেউ খারাপ বলুক আর ভালো বলুক, মসজিদ হোক আর মসজিদের বাইরে হোক, এটা বাহিরে জায়েজ আছে, এটা মসজিদে কি আছে, জায়েজ আছে।
খারাপ বলুক আর ভালো বলুক, মসজিদের বাইরে বাইরে যায় কি আছে, জায়েজ আছে।
অনেকে পিছনে পিছনে ফতুয়া হাদিস না যাই না শুই না কি করে, কোন রকম একটু পড়াশোনা করিয়া ফতুয়া দেয় বড় বড়, এইটা করা, এই ভিডিও করা জায়েজ না, ওইটা করা জায়েজ না।
অনেকে পিছনে পিছনে শুনে কি করে
আরে ভাই, বর্তমান যুগের মিডিয়াই তো সব ওয়াজ নসিহত, কথা বলে ঠিক কিনা?
আরে ভাই, বর্তমান যুগের সব ঠিক কিনা?
মুফতি বলেন, বক্তা বলেন, আল্লামা বলেন, যা কিছু বলেন, সবাই তো মিডিয়ার সামনে।
সবাই তো মিডিয়ার সামনে হকের আওয়াজ পৌঁছায়।
কিন্তু হকের আওয়াজ আমাদেরকে পৌঁছায় দিতে হবে। আল্লাহ তাআলা যে মা বাবার হক সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার হক, আল্লাহ তাআলা পিতামাতার প্রতি হক এবং পিতামাতাকেও সন্তানের প্রতি হক আদায় করার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা মা বাবার কোরআন এবং হাদিস আলোচনা করলাম। আমাদেরকে মা বাবার আল্লাহ তাআলা পিতামাতাকেও
সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একটু জোরে জোরে আমিন বললেন, কিসের জন্য বিরক্ত করি জানেন? রমজান মাস যে জুমার দিন ইবাদত করে, আল্লাহ তাআলা হাজার মাসের ইবাদত তার আমলনামায় লিখে দেন। সকলে বলেন আল্লাহু আকবার।